When I cry, you know why, cause the man তাণ্ডব হা প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না। প্রতিবারই জং হয়ে এসেছে প্রলয়ের ভয়, যেন ভিত্তি আর ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
কিরে, তুই ভালো হবি না? কিরে, কথা কস না কে? কবে ভালো হবি?
বাচ্চা ভাই, বাচ্চা ভাই, আমার আর একটা সুযোগ দেন বাচ্চা ভাই, আমি আপনার টাকাটা দিয়ে দিব ভাই, এখন আর মিস করবো না ভাই, আমার আর একটা সুযোগ দেন ভাই, আমার জান ভিক্ষা দেন ভাই।
টাকার জন্য অনেক আপন মানুষকে আমি বদলায় যেতে দেখছি, অনেক চেনা মুখগুলোকে অচেনার মতো ব্যবহার করতে দেখছি। তাই এখন আমার লাইফের রুলস একটাই, হয়তো লাইফে কিছু করো নয়তো মরো। তুই আমার কাছ থেকে দশ লাখ টাকা ধার নিছিস, ব্যবসায় ইনভেস্ট করবি বইলা। তুই ব্যবসায় ইনভেস্ট করছিস, ব্যবসায় লস করছিস, তুই কিছু করতে পারস না এই ব্যবসা করে। হ্যাঁ একটা করছস, এটা হলো লস। তাই তোর বাইসা থাকার কোনো অধিকার নাই, যা উপরে চলে যা।
বাচ্চা ভাই, বাচ্চা ভাই, আমার শেষবারের মতো একটা সুযোগ দেন ভাই, ভাই আমি আপনার টাকাটা দিয়ে দিব ভাই, ভাই আমার শেষবারের মতো একটা সুযোগ দেন ভাই, আমার মাইরেন না ভাই, ভাই।
বাদশা ভাই, বাদশা ভাই, সর্বনাশ হয়ে গেছে। আপনার ছোট ভাইরে কালাম গুলি করে মারা ফেলাইছে ভাই। ভাই, আপনি যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশে আসেন ভাই।
বস, কোনো সমস্যা?
আজকের রাতের ফ্লাইটে বাংলাদেশে যাব, সবকিছু রেডি কর।
ঠিক আছে।